কোনো এক শুভাকাঙ্ক্ষী আজকে আমাকে কমেন্ট করেছেন ম্যাম আমার এবং গেলে তার করতে জনপথ শুষ্ক হয়ে যায় করে কি করতে পারি ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারবেন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স এন্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা একই প্রশ্ন কিন্তু অনেক পুরুষ করে থাকে যে তার স্ত্রী সহবাস করতে চায় না বা সহবাসে গেলে তার জনপাত শুষ্ক থাকে এবং জ্বালা পড়া করে সে এখন কি করবে বা কি চিকিৎসায় আছে তো প্রথমেই বলবো যে সহবাস জিনিসটা কিন্তু সুখের একটা বিষয় এটা স্বামী স্ত্রীর দুজনেরই সুখের বিষয় ভালো লাগার বিষয় স্বামী স্ত্রীর সম্পর্ক হয় কিন্তু কিন্তু সুখের সুখের সহবাসের মাধ্যমে সেই সহবাসটা যদি না হয় তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কে কিন্তু ভালো হবে না স্ত্রী পরকীয় লিপ্ত হবে স্বামী পরকীয় লিখতে হবে এখন স্ত্রী সহবাস করতে চায় না অনেক স্বামী আছে যে স্ত্রীর কাছে গিয়ে মানে কোনো কিছু বলা নেই কিছু নেই মানে স্ত্রীর কাছে গেছে সে দিনে স্ত্রীকে পেল রুমের ভিতরে পেল যে সহবাসে লিপ্ত হতে ছিল এভাবে তো কোনো মেয়ে কিন্তু সহবাস করতে চাইবে না তার কারণ তারও তো একটা চাওয়ার বিষয় আছে ভালো লাগার বিষয় আছে চাহিদা আছে আবার বেটে গেছে রাত্রে ঘুমানোর জন্য কোনো কিছু বলা নেই কোনো আদর নেই কোনো কিছু নেই ওইভাবে স্ত্রীর কাছে গেছে স্ত্রী সহবাস করার জন্য আবার অনেক পুরুষ দেখা যায় যে স্ত্রীর সাথে মানে পারিবারিক ভাবে অনেক সময় কলহ থাকে অথবা কলহ না থাকলে অনেক পুরুষ একটু চুপ কোয়ালিটির থাকে যারা মানে তাদের ভালোবাসাটা প্রকাশ করতে পারে না বা প্রকাশ করে না চুপচাপ থাকে স্ত্রীর সঙ্গে বেশি কথা বলে না সময় দেয় না অর্থাৎ ফ্যামিলি সবার সঙ্গে কিন্তু তার এমনই একটা ই থাকে অনেক পুরুষ আছে চুপচাপ থাকে তো এইভাবে যদি তার স্ত্রী মেনে নিতে না পারে এটা তখন তার ওই স্বামীর প্রতি কোনো চাহিদা থাকবে না সব পুরুষের চায় মেয়েরাই চায় যে তার স্বামী তার সঙ্গে ভালো ব্যবহার করুক তারকে ভালোবাসুক ভালো কথা বলুক এবং সহবাসের সময় তাকে পর্যাপ্ত পরিমাণ সময় দিক সংসার লাইফে বাবা মা সবাই নেই ছেলে মেয়ে নিয়েই তো সংসার এর মাঝে মাঝে স্ত্রীকে একটু সময় দিল স্ত্রীকে কাছে দেখে একটু ভালোবাসলো সময় সুযোগ পেলে একটু কিছু করলো একটু আদর করলো তাহলে তার শরীরে থাকে কিন্তু সবসময় যদি খিটমিট করে যদি ভালো না থাকে তাহলে স্বামীকে দেখলে কিন্তু সে ভয় পাবে এটা বলছে পারিবারিক লাইফে যেটা হয় সেটা তখন সেক্সটা আসে না ভয়ে ভয়ে থাকে স্বামী বাসে না আসলেই ভালো হয় এরকম কিন্তু অনেক পুরুষ থাকে তারা যে জোর করে স্ত্রীর সঙ্গে সহবাসে লিপ্ত হয় তো এটা একটা গেল হলো মানে সহবাস না করার একটা বিষয় পারিবারিক জীবনে আর একটা বিষয় হলো যে মহিলাদের সেক্স কিন্তু লুকায়িত থাকে সহজে সেক্স উত্তেজনা আসে না তাদেরকে তৈরি করে নিতে হয় তো কি করতে হবে কোনো মেয়েরাই কিন্তু সহজে বলবে না যে আমি সেক্স করবো পুরুষরা কিন্তু সহজেই সেক্সের ইচ্ছা হয় যায় এটা পুরুষদের হয়ে থাকে মানে ইচ্ছা হলে মনে জাগলে কিন্তু ইচ্ছা মেয়েদের কি করতে হবে সহবাসের পূর্বে তাকে পারলে ওই দিনেই বলে রাখতে হবে যা যে কিন্তু আমরা সহবাস করবো তুমি সেইভাবে প্রস্তুতি থাকবা সেইভাবে কথাবার্তা বলবে যখন সহবাসে যাবে তখন তাকে পর্যাপ্ত পরিমাণ ফোর ফেলে করবে অর্থাৎ আদর করবে মেয়েদের সেন্সিটিভ কিছু জায়গা থাকে যেমন স্তন স্তনের বোটা আহ দুপাশের চল ঠোঁট চোখ চুল ঘাট বিশেষ করে ক্লাইটোরিস নামে একটা অংশ আছে যেটা হলো মহিলাদের যে পোশাবের যে ছিদ্র থাকে ছিদ্র ওখানে মটর দানার মতো একটা দানা থাকে ওখানে বারবার যদি স্পর্শ করা যায় এবং জনি পথ থেকে যদি মানে ক্লাইটোরিস বারবার পুরুষাঙ্গ দিয়ে ঘর্ষণ দেওয়া যায় খুব সহজেই কিন্তু সেক্স উত্তেজনা চলে আসে তখন মেয়েদের কিন্তু সুখ লাগে সেই মেয়ে কিন্তু সুখের আশায় নেক্সট দিন মানে এর মানে প্রতিদিন প্রায় দিনে কিন্তু সহবাস করতে চাইবে কারণ সে বুঝে গেছে যে সহবাস জিনিসটা অনেক মধুর অনেক সুখের তো এই মেয়েদের সেক্স উত্তেজনা উঠাইতে হবে এই মজাটা পেয়ে গেলে কিন্তু সে আপনার সঙ্গে সেক্স করতে চাইবে যখন আপনি সুখ দিতে পারবে না তখন কিন্তু সে সেক্স করতে চাইবে না তো অনেক মেয়েদের দেখা যায় দশ থেকে পনেরো মিনিট ফোর ফেলে করার পর সেক্স উত্তেজনা আসে কোনো কোনো মেয়ের দেখা যায় যে 30 থেকে পঁয়ত্রিশ মিনিট ফোর ফিলে করার পর সেক্স উত্তেজনা আসে এই জন্য মেয়েদের ছ পূর্বে পর্যাপ্ত পরিমাণ ফোর করতে হবে কমপক্ষে আধা ঘন্টা এবং সহবাসে গিলে অনেক পুরুষ দেখা যায় যে দুই এক মিনিটের ভিতরে বীর্যপাত হয়ে যায় তখন কেবল মেয়েদের সেক্স উত্তেজনা চলে আসছে এরকম সময় তার বীর্যপাত হয়ে গেছে তখন কি করতে হবে ওই মেয়ে কিন্তু পর্যাপ্ত কষ্ট পায় তখন তখন কিন্তু সে মানে মনে মনে ভাবে যে আশ্বাস করবো না কারণ তার তখন শুরু হচ্ছে ওই মেয়ে কিন্তু কিছুদিন পরে পরকে লিপ্ত হবে ওই যে সুখটা তা শুরু হয়েছে আপনি পূরণ করতে পারেননি তো এইরকম যদি প্রতি প্রতিনিয়ত তখন হতে থাকে আপনি কি করবেন একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টার কিন্তু ডাক্তারের স্বর্ণাপন্ন হবে ডাক্তার আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন এবং কিছু কারণ নির্ণয় করবেন যে কি কারণে হচ্ছে চিকিৎসা দিলে আপনি এই দ্রুত বীর্যপাত থেকে বেরিয়ে আসতে পারবেন আর তারপরেও যদি মানে আপনি নিচের থেকে স্ত্রীকে শুয়ে সহবাস করলেন নেক্সট টাইমে স্ত্রীকে আপনি নিচে শুলেন স্ত্রীকে উপরে দিয়ে সহবাস করলেন এভাবে এবং পজিশন চেঞ্জ করে টেকনিক অবলম্বন করে কয়েকটা নিয়ম ফলো করে যে স্টেপ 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 কিছু সময় সহবাস করেন বের করলেন আবার সহবাসীলেন এভাবে যদি সময়টা একটু বাড়িয়ে সহবাস করতে পারেন তাহলে কিন্তু আপনার আপনার ওয়াইফের সেক্স উত্তেজনা আসবে তখন তার সেক্স করার জন্য আগ্রহ থাকবে তো এইগুলো যখন থাকবে না তখন আপনার স্ত্রী কিন্তু সহবাস করতে চাইবে না আর যেটা বলছেন যে সহবাসে তার জনপথ শুষ্ক থাকে এবং জ্বালাপোড়া করে তো যখন তার সেক্স উত্তেজনা আসবে না তখন তো জনপথ তখন তো তার অর্গাজম হবে না আর অর্গাজম না হলে তো কামরস আসবে না যখনই সেক্স উত্তেজনা আসবে সেক্স উত্তেজনা মানেই অর্গাজম

অর্থাৎ সবাসের ইচ্ছা হয় না উত্থান হয় না সময় হয় না ইত্যাদি মহিলাদেরও সেক্স হরমোন আছে ইস্ট্রোজেন হরমোন এই ইস্ট্রোজেন হরমোন কমে গেলে এবং হরমোন বেড়ে গেলে অক্ষমতা আসে অর্থাৎ সবাসের ইচ্ছা হয় না অর্গাজম হয় না অর্থাৎ কামরস বের হয় না জায়গাটা পিছিল হয় না ইত্যাদি তা তখন কি করতে হবে একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টার খিত ডাক্তারের স্মরণাপন্ন হতে হবে পরীক্ষা নিচের মাধ্যমে কনফার্ম হয়ে চিকিৎসা দিবেন উনিও স্বাভাবিক জীবনে ফিরে আসবেন এবং সহবাস করতে চাইবেন জনিপাত আহ হবে এবং সহবাসও সুখের হবে